আপনি কি জানেন পায়ের তলায় কি মালিশ করে ঘুমালে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? কোন পতঙ্গের বিষ ক্যান্সার কোষ ধ্বংস করতে পারে? কিশমিশের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? ঘুমানোর আগে ঠোঁটে কোন ফলের রস লাগালে ঠোঁট নরম ও গোলাপি হয়? একটি পিঁপড়ে সারাদিনে কতক্ষণ বিশ্রাম নেয়? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঘরে কোন দুটি জিনিস একসঙ্গে রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? আদা ও রসুন, মধু ও দুধ, লেবু ও লবঙ্গ, নাকি ন্যাপথলিন ও কলা? সঠিক উত্তর লেবু ও লবঙ্গ। পরবর্তী প্রশ্ন, গাড়িতে চলার সময় বমিভাব হলে হাতের কোন আঙ্গুল চেপে ধরলে বমিভাব কেটে যায়? অনামিকা, মধ্যমা, তর্জনী নাকি কনিষ্ঠা? সঠিক উত্তরটি হবে মধ্যমা। যখনই ক্লান্তি বা ঘুম ঘুম ভাব কিংবা বমিভাবের কারণে শরীরে অস্বস্তি অনুভব করবেন, তখনই মাঝের আঙুলটি ধরে আস্তে আস্তে সামনের দিকে টানতে থাকুন। কয়েক মিনিট এমন করার পরেই উপকার পাবেন। পরবর্তী প্রশ্ন, কোন পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দ্রুত দূর হয়? তুলসী, বাসক, নিম নাকি থানকুনি? সঠিক উত্তরটি হবে তুলসী। আক্কেল দাঁতের মাড়ি ব্যথা কমানোর জন্য তুলসী পাতার রস পরিষ্কার তুলোতে ভিজিয়ে মাড়িতে লাগাতে হবে। পাশাপাশি তুলসী পাতা দিয়ে চা তৈরি করেও খেতে পারেন। পরবর্তী প্রশ্ন, সপ্তাহে দুই দিন কি খেলে রক্ত একদম পরিষ্কার হয়ে যায়? করলা, বেগুন, পুঁইশাক নাকি শাপলা? সঠিক উত্তরটি হবে করলা খেলে। পরবর্তী প্রশ্ন, ছোলার সঙ্গে কি খেলে কোনো দিন শরীরে বড় রোগ বাসা বাঁধতে পারবে না? গুড়, মধু, ঘি নাকি মাখন? সঠিক উত্তরটি হবে মধু। পরবর্তী প্রশ্ন, মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন রোগ হয়? ব্রেন ক্যান্সার, গুপ্ত রোগ, উচ্চ রক্তচাপ নাকি হাড়ের ক্যালসিয়াম ক্ষয় হয়?
সঠিক উত্তরটি হবে ব্রেন ক্যান্সার। মোবাইল ফোনের রেডিয়েশনের সঙ্গে সরাসরি সম্পর্ক রয়েছে ইরেকটাইল ডিসফাংশনের। এছাড়াও সেলফোনের নীল আলোয় ঘুমের জন্য প্রয়োজনীয় হরমোন তৈরিতে বাধা দেয়। এই মেলাটোনিন যদি কম পরিমাণে উৎপন্ন হয় তাহলে সার্কাডিয়ান রিদম নষ্ট হয়ে যায়, যে কারণে মোটেই আর ঠিক করে ঘুম হয় না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ফোনের থেকে যে রশ্মি নির্গত হয় সেখান থেকে হতে পারে গ্লিওমা, এক ধরনের মস্তিষ্কের ক্যান্সার। আর তাই কার্সিনোজেনিক ঝুঁকি বাড়াতে মোবাইল ফোনের জুড়ি মেলা ভার। পরবর্তী প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? মস্তিষ্ক সক্রিয় হয়, ঘুম ভালো হয়, মেদ কমে, নাকি হজমে সমস্যা? সঠিক উত্তরটি হবে হজমে সমস্যা দেখা দেয়। প্রশ্ন, কোন পতঙ্গের বিষ ক্যান্সার কোষ ধ্বংস করতে পারে? মৌমাছি, আরশোলা, মাছি নাকি পিঁপড়ে? সঠিক উত্তর মৌমাছি। পায়ের তলায় কি মালিশ করে ঘুমালে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? তেল, ঘি, মধু নাকি ভেসলিন? সঠিক উত্তর ঘি। নাক ডাকার সমস্যা থাকলে পায়ের তলায় ঘি লাগান। এর থেকে মুক্তি পেতে ঘি দিয়ে পা মালিশ করুন। এছাড়া আপনার যদি বদহজম, বেলচিং এবং হজম সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে আপনার পায়ের তলায় ঘি লাগান, উপকার পাবেন। দুপুরবেলায় কতক্ষণ ঘুমালে শরীর সবসময় চাঙ্গা থাকে? উত্তর, আপনি দিনের দুপুরে তিরিশ মিনিটের ঘুম নিতে পারেন। এরপরেও যদি আপনার ঘুম অনুভূত হয় তাহলে পুরো নব্বই মিনিট ঘুমানো ভালো, কারণ ঘুমের অভাবে আপনি আগের চেয়ে বেশি ক্লান্তি ও মাথা ব্যথা অনুভব করতে পারেন। কিন্তু নব্বই মিনিট ঘুমালে আপনি ক্লান্ত বোধ করবেন না এবং আপনি আপনার কাজ আরও ভালোভাবে করতে পারবেন। একটি পিঁপড়ে সারাদিনে কতক্ষণ বিশ্রাম নেয়? কুড়ি মিনিট, পঁচিশ মিনিট, তিরিশ মিনিট নাকি পঁয়ত্রিশ মিনিট? সঠিক উত্তর কুড়ি মিনিট। মানুষের একটি কানে কতগুলি হাড় আছে? একটি, দুটি, তিনটি নাকি চারটি? সঠিক উত্তর তিনটি। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হয়? হৃদরোগ, নিউমোনিয়া, কলেরা নাকি হাড় ক্ষয়?
সঠিক উত্তর হৃদরোগ হয়। পর্যাপ্ত পরিমাণ ঘুমের অভাবে বদহজম, ক্লান্তি, স্মৃতিশক্তি লোপের মতো সমস্যা দেখা দিতে পারে। কম ঘুম যেমন হৃদযন্ত্রের সমস্যার কারণ, বেশি ঘুমও হৃদযন্ত্র বিকলের কারণ হতে পারে। যারা দিনে নয় ঘন্টার বেশি ঘুমান তাদের হৃদরোগ হওয়ার ঝুঁকি পঁচাশি শতাংশ বেড়ে যায়। সচরাচর মস্তিষ্কে রক্ত চলাচল কমে গেলে স্ট্রোকের ঝুঁকি বাড়ে। অল্পতেই কান্না করা মানুষগুলি কেমন ধরনের হয়? অল্পতে কান্না করা মানুষগুলোর মন পরিষ্কার হয়, তাই তারা বন্ধু হিসাবেও ভালো। নিজের মনের ভাব সহজেই বন্ধুদের প্রকাশ করে, বন্ধুর কথাগুলোর মনোযোগ দিয়ে শোনে, বন্ধুর দুঃখে যেমন কাঁদে তেমনি হাসিতেও বন্ধুকে আনন্দে রাখে। অল্পতে কান্না করা দুর্বলতা নয়, সমাজ তাকে নিয়ে অনেক খুনসুটি করে, তবে এসব মানুষ সমাজের পরোয়া করেন না, বরং তারা আত্মবিশ্বাসী হন। সাদা আপেল পাওয়া যায় কোথায়? ভারত, চীন, আমেরিকা নাকি নেপাল? সঠিক উত্তর ভারতে। কি ব্যবহারে ষাট সেকেন্ডেই দাঁত ব্যথা গায়েব হবে? দারুচিনি, লবঙ্গ, কালোজিরা নাকি এলাচ? সঠিক উত্তর লবঙ্গ ব্যবহারে। কোন ফলের খোসা ব্যবহার করলে ত্বক ব্রণমুক্ত হয়? কমলা, কলা, পেয়ারা নাকি আপেল? সঠিক উত্তর কমলার খোসা। কমলা লেবুর খোসাতে থাকে অ্যান্টি মাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা আপনার মুখে হওয়া ব্রণর বিরুদ্ধে কাজ করে মুখকে ব্রণমুক্ত করে তোলে। একটি গোটা কমলা লেবুর খোসা এক কাপ জলে সিদ্ধ করে নিয়ে সেই জল মুখ ধোয়ার কাজে ব্যবহার করুন। ত্বককে মসৃণ নরম করে তুলতে কমলা লেবুর খোসার কোনো বিকল্প নেই।